এই নাও ডিভোর্স পেপার, সাইন করে দাও। যাক, এবার হবে লাইফের আসল মজা। আমি একটা জিনিস না ভেবে পাই না, কি দেখে আমার বাবা মা তোমার মতো একটা বলদ মার্কা ছেলের কাছে বিয়ে দিয়েছিল। তোমাকে বিয়ে করার পর থেকে না আমার লাইফটা জাস্ট হেল হয়ে গেছে। আমি এখন যাচ্ছি। তোমার এত বড় সাহস, তুমি আমার হাত ধরেছো? আমার হাত ধরার সাহস তোমাকে কে দিয়েছে? তুমি ভুলে যেও না যে তোমার আমার ডিভোর্স হয়ে গেছে। তুমি আমাকে টাচ করার চেষ্টাও করবে না, আর তুমি ভেবো না যে আজকের পর থেকে তোমাকেও আমি টাচ করব। আমি এক্ষুনি আমার বাবার বাড়িতে যাব, আর ওই বাড়িতে গিয়ে আমার যত গয়না টাকা পয়সা যা আছে, জুয়েলারি থেকে শুরু করে সবকিছু আমি নিয়ে নিব। আমার অনেক টাকা পয়সার দরকার। আমি একটা জিনিস ভেবেই পাই না যে আমার বাবা কি দেখে তোমার মতো একটা ছেলের কাছে আমাকে বিয়ে দিয়েছিল, যার কোন নিজের একটা বাড়ি নেই, ভাড়া বাড়িতে থাকতে হয়। আর আমি ডিসিশন নিয়ে নিয়েছি যে তোমার থেকে উচ্চ লেভেলের একটা ছেলেকে আমি বিয়ে করব, যার কিনা টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছুরই অভাব থাকবে না। অন্তত তোমার মতো অকর্মা মানুষের সাথে আমি থাকতে চাই।
othoi তুমি কি ভাবছো আমি বরবাদ হয়ে গেছি, সব কিছু শেষ হয়ে গেছে, আমার বিজনেস একদম শেষ হয়ে গেছে? না, কিচ্ছু হয় নাই। বাই the way, আমি তোমাকে এসব কথা কেন বলতেছি? তুমি তো অলমোস্ট আমাকে ডিভোর্স দিয়ে দিছো।
শোনো, আমি কি তোমাকে এসব বলতে বলেছি? তোমার কাছে আছে কি বলতো, সামান্য ওই ভাড়া বাসাটা বাদে?
<laughs> ভাড়া বাসায় কেন আছি তাই না? এই ভাড়া বাসায় আমি আছি শুধুমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি কি ভাবছো আমার ব্যবসা শেষ হয়ে গেছে, আমি সর্বশান্ত হয়ে গেছি, আমার কাছে এখন কোনো কিছু চালানোর মতো ক্ষমতা নাই, এই জন্য এই ভাড়া বাসায় আছি? না, আমি ইচ্ছা করে তোমাকে মিথ্যা কথা বলছি। আমার বিজনেস কিচ্ছু হয় নাই, একটা বিজনেসও নষ্ট হয় নাই, সবগুলো ঠিক আছে, কোনো লস হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, বরঞ্চ আমার বিজনেসে এখন শুধু প্রফিট আর প্রফিট।
বাহ, কি প্ল্যানিংটাই না করেছো! তুমি তো ভালো অ্যাক্টিং জানো বস। তুমি কি ভেবেছো এসব মিথ্যা কথা আমাকে বলবে আর আমার মনটা গলে যাবে? তোমাকে যে আমি ডিভোর্স দিয়েছি সেই ডিভোর্সটা আমি ক্যান্সেল করে নিব, তোমার ফাঁদে পা দিয়ে আমি তোমার সাথে থাকতে শুরু করে দিব? শোনো, এটা যদি ভেবে থাকো তাহলে না তুমি ভুল ভাবছো।
আচ্ছা বাদ দাও না, এত কথা কেন বলতেছি তোমার সাথে? আমি তো তোমার আসল চেহারা দেখে ফেলছি, আমার কাছে আর কোনো কিছু নিয়ে ডাউট নাই, সবকিছু ক্লিয়ার। শুধুমাত্র আমার ব্যবসা নিয়ে ছোট্ট একটা মিথ্যা কথা বলছি। দেখো তোমার সমস্ত রূপ আমার চোখের সামনে পানির মতো ক্লিয়ার হয়ে গেছে।
বিজনেস? কিসের বিজনেস? ওই জুতা, স্যান্ডেল, গেঞ্জি, প্যান্ট, জাঙ্গিয়া এইসবের বিজনেস? শোনো, আমার বান্ধবীদের কাছে না আমি তোমার এই বিজনেস সম্পর্কে কিছু বলতেই পারি না, বলতে গেলেই আমার লজ্জা লাগে।
হ্যাঁ এক্স্যাক্টলি, যা বলছো একদম ঠিক বলছো। যেসব বিজনেসের কথা বলছো এইসব বিজনেসই আমি করি, আর এগুলোই আমি করবো। তোমার কাছে কি মনে হয় এগুলো ছোট ব্যবসা? না, এই যে এত দামি দামি গাড়িতে চড়তে, এত বড় বাড়িতে থাকতে, এসব কিছু কোথায় থেকে আসছে? আমার ওই বিজনেস থেকে আসছে। যাই হোক, আমি তোমাকে অনেক বেশি কথা বলে ফেলতেছি। তুমি তো আমাকে ডিভোর্স দিয়ে দিছো, তোমার সাথে আমার আর কোনো কানেকশন নাই। আমার বিজনেসও ঠিক আছে, আমার প্রপার্টিও ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আমার কোনো কিছু নষ্ট হয় নাই, বরঞ্চ আল্লাহ পাক আমার উপর রহমত নাজিল করছে, আমার সবকিছু আরো ভালো চলতেছে। মানুষ না ঠিকই বলে যে টাকা মানুষকে চিনতে শেখায়, সেখানে তো তুমি আমাকে পুরো ডিভোর্সই দিয়ে দিছো। বাদ দেয় সব কিছু, তুমি এখান থেকে চলে যাও। তুমি যেহেতু আমাকে ডিভোর্স দিয়ে দিছো, তোমার সাথে আমার কোনো কানেকশন, আর সেটা আমি করতেও চাই। যাও।
আলিফ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি এসব কিছু করেছি আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধবের কথা শুনে। আমি তোমার সাথে এমন কিছুই করতে চাইনি। আমি তোমার সাথে থাকবো আলিফ, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে আমি তোমাকে ছুঁয়ে প্রমিস করছি আর কখনো এমন কিছুই হবে না।
আচ্ছা, তার মানে তোমার বান্ধবী, তোমার আত্মীয় স্বজন, তাদের কথাই তুমি এসব কিছু করছো। তার মানে আজ বাদে কাল তারা যদি তোমাকে এর থেকে বেশি কিছু বলে, তখন তো তুমি আমাকে বিষ খাইয়ে মেরে ফেলবে না? আমি তো আমার জীবনের রিস্ক নিব না। আর তাছাড়াও তুমি তো ডিভোর্স দিয়ে দিছো আমাকে, তাই না? আজকে আমি আমার জীবনের সব থেকে বড় শিক্ষাটা পাইছি, যখন একটা মানুষের কাছে টাকা থাকে না, সেই মানুষের অবস্থার পরিবর্তন হয়, তখন তার আশেপাশে কেউ থাকে না, ইভেন তার স্ত্রী পর্যন্ত তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। আমি না বুঝতে পারতেছি না তুমি এখন এখানে বসে আছো কেন? চলে যেতে বলছি না? আর হ্যাঁ, মানুষকে কিন্তু এটা অবশ্যই বলবে, আজকের পর থেকে তুমি অনেক হ্যাপি থাকবা একটা ইন্ডিপেন্ডেন্ট লেডি হিসেবে।
প্লিজ আলিফ, এমন করো না।
হুম, যেতে বলছি না? যাও, তোমার জীবন নিয়ে তুমি সুখে থাকো, আর আমার জীবন নিয়ে আমি সুখে থাকি। আর হ্যাঁ, তোমার এই চেহারা কখনো আমার চোখের সামনে যেন না আসে, আমি যেন তোমাকে দ্বিতীয়বার কোনোদিন আমার চোখের সামনে না দেখি। যাও, যাও।